নমস্কার বন্ধুরা, আমি সোমা, আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে কি বার বলো তো? আজকে হচ্ছে সোমবার, আর আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি। আর এখন সময় হচ্ছে সকাল 9টা বাজে। আমি সকালবেলায় বাসি কাজকর্ম সেরে স্নান করে পুজোটা সকাল সকাল আজকে সেরে নিয়েছি। আর কদিন ধরে এত ঠান্ডা পড়ছিল, সকালে কিছুতেই স্নান করতে পারছিলাম না। তো ভাবলাম আজকে একটু ঠান্ডাটা কম আছে, তবে কুয়াশা রয়েছে, ভালোই কুয়াশা আছে, এখনও রোদের তো দেখা নেই, এখনও সূর্যি মামার দেখাই নেই। তো সকাল সকাল পুজোটা আজকে সেরে নিয়েছি। আর আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তোমাদের অনেকের বাড়িতে আজকে পিঠে হবে। তো এই দিনটা অনেকেই ভালোভাবে উদযাপন করে, বিশেষ করে বাংলাদেশীয় লোকরা। আমি যত সম্ভব যতটুকু জানি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখেছি উঠোন ভালো করে লেপে, মাটির উঠোনই আর কি, আলপনা দিয়ে খুব সুন্দর করে উদযাপন করে আজকের দিনটা। পিঠে পুলি তো অবশ্যই করবেই। তো আজকের দিনটা খুবই সুন্দর একটা দিন, পৌষ সংক্রান্তি। সবাইকে জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো আগেও একদিন আমাদের বাড়ি পিঠে করেছে, তবে আজকে পিঠে হবে কি না সেটা ঠিকমতো আমি জানি না। তো পিঠে হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আগে একদিন পিঠে হয়েছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আগে একদিন পিঠে হয়েছিল, সেটা হচ্ছে তেলের পিঠে আর চুষির পায়েস করেছিল মা। তবে দেখা যাক আজকে মা আজকে কি পিঠে করে। তো সঙ্গে থাকো পুরো ব্লগটা, আশা করছি ভালো লাগবে তোমাদের। আর সকালবেলা ওয়েদারটাও তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন কুয়াশা কুয়াশা ছিল। তো চলো এখনও একবার শেয়ার করি আজকে বাইরে। বালিশের পর্দাগুলো সব কেচে দিয়েছিলাম, তবে এখনও লাগানো হয়নি। আর এতটাই ওপরে ঠান্ডা আর এত হাওয়া দেয় না এই বাড়ির, মানে পেছন দিকটা দিয়ে আমাদের। তো ওপরে এই পুজো হয়ে গেল, আর ওপরে খুব একটা আসা হয় না। আবার সেই সন্ধেবেলা যখন সন্ধে দেওয়ার সময় মা আসে সন্ধে দেয়। তো ওই যে বালিশের অরগুলো তো এখনও লাগানো হয়নি, এই যে বালিশের অরগুলো রয়েছে, আর এই যে পর্দাগুলো তো এখনও লাগানো হয়নি। এই দেখো, এই জানালাটা লাগাবো, আর এই জানালাটায় পর্দাগুলো এখনও ভাবছি আজকেই লাগাবো। তো চলো দেখো বাইরেটা, দেখো কেমন কুয়াশা চারিদিকটা, আর হালকা ঝিরিঝিরি তুষার পড়ছে, সেই মানে বৃষ্টির মতন ঝিরিঝিরি।
তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো এবার আমার পুজো হয়ে গেছে, এবার যাব নিচে।
তো বন্ধুরা, সকালের খাবারে ছিল ছিম দিয়ে আলু দিয়ে আর বরবটি ছিল, এদিকে একটা তরকারি। তো এক তরকারি আজকে মা করেছিল সকালে। তো যাই হোক, খাওয়া দাওয়া তো হয়ে গেছে সবার। আর এখন কিছু বাসন বেরিয়েছে, সেগুলি আজকে মেজে নেব। আর এখন এত ঠান্ডা লাগছে যে কি বলবো, দেখো কত কিছু করেছি আমি। আর বাইরেটা দেখে বুঝতেই পারছো কতটাই কুয়াশা বাইরে, এখনও তো সূর্যের দেখা নেই। তো এখন বাজে হচ্ছে 10:30। এত ঠান্ডা পড়েছে, জল মনে হচ্ছে ফ্রিজে রাখা ছিল, তো তার কারণে জলটা একটু ফ্লাক্সে গরম করে রেখেছিলাম, আর গরম জলে একটু ঠান্ডা জল মিশিয়ে খাচ্ছি।
থাক, আমি নিচ্ছি।
আর সারাদিন তো এইভাবেই চলছে, না হলে ঠান্ডা জল একটুও খাওয়া যাচ্ছে না।
তো বন্ধুরা দেখো, আকাশ এখনও মেঘলা করে রয়েছে। এখন বাজে হচ্ছে 11টা, তো এখনও সূর্যের দেখা নেই। আমাদের সূর্যি মামা আজকে উঠবেই না। তো এদিকে দেখো স্কুলও খুলে গেছে, অঙ্গনওয়াড়ি স্কুলে খুলে গেছে। তো পৌষ সংক্রান্তির দিন প্রাইমারি স্কুল বন্ধ, তবে অঙ্গনওয়াড়ি স্কুল খোলা আছে।
আঠা লেগে যাচ্ছে। কি দিয়ে করেছে? ওরা কি দিয়ে করেছে? কি হয়ে যাচ্ছে?
তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া সেরে বাসন টাসন মেজে তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে কি রান্না হবে চলো তোমাদের একবার শেয়ার করি। প্রথমে তো বেগুন ভেজে নিচ্ছি, বেগুন ভাজা। আর আজকে মুসুরির ডাল হবে।
আটার গুঁড়ো না, চালের গুঁড়ো দিয়েছে না?
আর চলো সঙ্গে থাকো, তাহলেই জানতে পারবে আর কি করবো। তো প্রথমে বেগুন ভাজাটা করে নিচ্ছি।
কোনো ছেলে আছে কি করে দেখ, আমি বলো দেখতে পাচ্ছি না সব কিছু।
ওটা
লেন্টি দূরের বাসা, লেন্টি দূরের বাসা করেছি, লেন্টি দূরের বাসা।
কি হয়েছে তোরা? কি করছিস সব মোটা মোটা করে?
দাও আমার কাছে, দাও আমার কাছে, দাও ওটা, দাও দাও শোনা, ওইরকম করে আমার কাছে দে, আমি করি, আমার কাছে দাও এটা।
লেন্টি দূরের বাসা রেখেছি, লেন্টি দূরের বাসা রেখেছি এখানে।
হুম, হচ্ছে তুই বানাচ্ছিস? ই মা, কই সে?
ও হ্যাঁ, ও আছে নাকি?
ও
একটা হয়
মোটা মোটা, বাবা বলে ওরা মোটা মোটা করতে, বড় বড়
মোটা মোটা ভালো লাগে না, ও দু একটা থাক মোটা।
চুষির পায়েস।
হয়েছে, লেন্টি দূরের বাসা করেছি।
আজকে সবার বাড়ি টুনটুনিদের বাড়ি আজকে পিঠেই খাবে, ওদের বাড়ি আজকে ভাত রান্না হবে না।
হ্যাঁ, পিঠের কারি কারি
বাংলাদেশি লোক মনে হয় ওরা।
পিঠে না দেখো ধুলো ময়লা মাখিয়ে এতে দিছে, পার কিছু কতর করতে হবে না, রাখ।
ধুলো মাখাচ্ছিস কেন? আর অত ফেলছিস কেন নিচে? আস্তে আস্তে করতে হয়, তাহলে আর পড়বে না।
আমার তো লাগবে লেন্টি দূরের বাসা রাখতে হবে।
তো এখানে পেঁয়াজ কালি ভাজাটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি, তো এটা হলেই আর কি রান্না কমপ্লিট। কদিন ধরে যা ঠান্ডা পড়ছে, যাক বেলার দিকে হলেও 11টা বাজলেও আর কি একটুখানি হলেও সূর্যি মামার দেখা যাচ্ছিল, তবে আজকে যেন একেবারেই সূর্যি মামার দেখা নেই। তো এত ঠান্ডা, দেখো উনুনের ধারে বসে আছি, তবুও সোয়েটার চাদর সব কিছু পরে বসে আছি, মানে এতটাই ঠান্ডা লাগছে আজকে। তবে উনুনের ধারে বসে আছি বলে একটু ভালো লাগছে বেশ। তবে ঠান্ডাটা যেন কিছুতেই যেন একটু রোদ উঠলে বেশ ভালো লাগতো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। আর দেখো পাটকাঠির এত ধোয়া হয়, ভীষণ ধোয়া হয় পাটকাঠির। তো আমাদের গ্রামের বউদের দিনের পর দিন এইভাবেই রান্না করে যেতে হয়।
এসো, এদিকে এসো।
কই
এটা
কোনটা কি ওটা বল?
এটা পাঁচ পাতা
পায়েস পাতা কি হবে এখন?
ছিঁড়ি না।
কেন কেন ছিঁড়বি কেন বল? এদিকে তাকা, কোনটা দেখি, কোথা দিয়ে ছিঁড়ছিস?
এটা
না না ওখান দিয়ে না, সর।
কোন ফটো? দাও দাও দাও।
এই হচ্ছে পায়েস পাতা গাছ। চলো নিয়ে চলো।
ও
আজকে তুই স্নান করবি না? হ্যাঁ
না, ঠান্ডা।
কেন স্নান করবি না কেন? ধুতে হবে, পাতাটা ধুতে হবে। তুই পারবি না দে।
তো বন্ধুরা, আগেরও একটা ভিডিওতে তোমাদের শেয়ার করেছিলাম যে এই পাতাটার সেন্টটা একদমই গোবিন্দভোগ চালের মতন। তো আমি তো পায়েস পাতাই বলি আমরা।
কি টেস্ট করবো আমি, মিষ্টি কি দেবো
এই যে
তো যখনই বাড়িতে পায়েস হয় বা পিঠে হোক, এই
আমিও মিষ্টি হয়েছে দেখবো, মিষ্টি হয়েছে নাকি দেখবো।
কি দেখবি?
পাতাটা দিলে জাস্ট দারুণ লাগে সেন্টটা।
দাও আগে আমি খেয়ে নিই। মিষ্টি হয়েছে। ওটা আমি একটু দাও তো।
আর না
তো এই দেখো বন্ধুরা, আজকে হবে চুষির পায়েস আর হবে
দেরি আছে, এই ক্ষীর
পাতার এমনই একটা সেন্ট হয়, সেন্ট বেরিয়ে গেছে গোবিন্দভোগ চালের মতন।
পাটিসাপটা।
এই ক্ষীর হবে, তারপরে পাতা তুলি ফেলবো, পায়েস না হবে পাটি সাপটি আর।
তো বন্ধুরা, মা তো দুপুরে খাওয়া দাওয়া করেই বসে পড়েছে পিঠে করতে। আর পিঠে এগুলো করতে একটু টাইমও লাগে। তো তার দেখো চুষির পায়েস হয়ে গেছে, আর এখানে হবে পাটিসাপটা। তো গোলাটা গুলে নিচ্ছে, এখানে দিয়েছে চালের গুঁড়ো। তো গুঁড়ো দিয়েছে, অল্প কিছু ছিল গুড় সেটাই দিয়েছে, আর দিয়েছে চিনি। আর চালের গুঁড়ো আর ময়দার ভাগটা একটু কম, ময়দা দিয়েছে অল্প করে যাতে একটু নরম হওয়ার জন্য। তো চলো, আর পাটিসাপটাটা করবে হচ্ছে ক্ষীর দিয়ে। তো দুধটা জাল দিয়ে আগে ক্ষীর বানিয়ে নিয়েছে মা। তো দেখো গোলাটা ভালো করে মিক্সড করে নিচ্ছে। চিনিগুলো যতক্ষণ না গুলবে ততক্ষণ একটু ভালো করে মিক্সড করতে হবে। আর এই যে ক্ষীর তো হয়ে গেছে। তো এদিকে আমাদের তো খাওয়া দাওয়া রান্নাবান্না সব কিছু কমপ্লিট। আর এখানে বাবা বসেছে, আগুন তাপাচ্ছে দেখো। আর আজকে তো সূর্যি মামার দেখা ছিল না, তো তার কারণে দেখো বাবা আগুন তাপছে, আগুন পোহাচ্ছে। তো বন্ধুরা, যত দিন যাচ্ছে দেখো, আর চন্দ্রমল্লিকাগুলো শুকিয়ে আসছে। আর এখানে চুটকি গাঁদাটা পরে ফুটেছিল, তার কারণে চুটকি গাঁদাগুলো একটু ভালো আছে। আর দেখো আকাশটা এখনও মেঘলা মেঘলা আর মেঘলা, জানি না আজকে সূর্যি মামার দেখা পাওয়া যাবে কিনা।
তো যাই হোক, সূর্যি মামার দেখা না পাওয়া গেলেও তো কিছু করার নেই, আমাদের প্রকৃতির সাথে তাল মিলিয়েই চলতে হবে। তো ভাবলাম চল কাজ মাজ তো সব কিছু কমপ্লিট, অনেক দিন ধরে ভাবছি একটু নেল পালিশ পরবো, তো সে আর পরা হয় না। তো নখগুলো বড় বড় ছিল, সেগুলো ভালো করে সেভ করে কেটে বা দিয়ে দিয়েছি, সব একই সমান করে নিয়েছি, একটা বড় একটা ছোট ছিল। তো নেল পালিশও খুঁজে খুঁজে দেখলাম এটাই ছিল ঘরে, এই নেল পালিশটা। তো এটাই ভাবছি পরে নিই, হাতে ফাঁকা ফাঁকা থাকবে আঙুলগুলো, তার থেকে এটাই পরে নিই। আর নেল পালিশ আমার সব কালার বেশি ভালো লাগে, আর ব্ল্যাক কালারটাও বেশি ভালো লাগে। আগে বিয়ের আগে ব্ল্যাক কালারটা খুব পরতাম, এখন খুব একটা পরা হয় না। বলে না যে বউ মানুষদের কালো জিনিস পরতে নেই, কালো টিপ পরতে নেই, এসব জিনিস শুনি, এখনও কিছু কিছু মানি। তবে দেখো এখন নেল পালিশটা পরে নিচ্ছি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো পরা হয়ে গেছে নেল পালিশ। আর দেখো কালারটা খুবই হালকা, ক্যামেরায় তো একটুও বোঝা যাচ্ছে না যে নেল পালিশ বলে কিছু পরেছি বলে। আর ডান হাতে পরবো না, থাক, কাজ করতে করতে তো উঠেই যাবে, আর খেতে গেলেও খাবারের সাথে হয়তো পেটে যেতে পারে, তো তার কারণে ডান হাতে আর পরিনি। তো মা দেখো এদিকে পাটিসাপটা করছে, তো পাটিসাপটাটাই বাকি আছে করা। তো বন্ধুরা দেখো এখানে পাটিসাপটা হয়ে গেছে, আর ওদিকে তো বাবার আর লিয়ার খাওয়া হয়ে গেছে। আর তো খুব কমই করেছিল, কেননা নারকেলের এবছর আমাদের গাছে হয়ও নি, আর এবছর ডাব বিক্রি করে দেওয়া হচ্ছে তো ডাবগুলো, যার জন্য নারকেলও আর হচ্ছে না। তো এখানে দেখো চুষির পায়েস আর পাটিসাপটা বরমশাইয়ের জন্য দিয়েছি।
চুষির পায়েস এখন খাচ্ছে বরমশাই। এই যে পাটিসাপটা,
সেই টেস্ট। পিঠে হয়েছিল দুপুরে, সময় হয়নি,
খাবার এখন খাচ্ছ।
আমি গঙ্গাসাগর গিয়েছিলাম।
কাজে এতই ব্যস্ত মানুষ, পিঠে খাওয়ার সময় নেই।
চুষির পায়েস, পৌষ মাসের পৌষ সংক্রান্তির চুষির পায়েস না থাকলে পিঠেটাই জমে না। সেই টেস্ট,
আর শীতকাল মানেই পিঠে।
ভালোই লাগতেছে। হুম
আমার এটা ভালো লেগেছে।
আর আজকে তো পৌষ পার্বণ, মকর সংক্রান্তি, আজকে তো পিঠে সবার বাড়িতেই হবে।
ও মা, মা, মা,
হুম কুলি পিঠে সেই টেস্ট।
কুলি পিঠে,
না, পাটিসাপটা, এটা ক্ষীরির পিঠে।
ক্ষীরের পাটিসাপটা।
ক্ষীরের মধ্যে এখন জবজব করছে একদম। হুম সেই টেস্ট।
না, ভিডিওটা
হ্যাঁ, সেই টেস্ট,
আমি জানি না, আমি খেয়েছি।
সেই সেই টেস্ট না?
হ্যাঁ।
না, তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দাও আজকে।
বন্ধুরা, তোমরাও পিঠে অনেকে খেয়েছো, যারা খাওনি তারা কমেন্ট করে জানিও, তাদের জন্য ব্যবস্থা করবো আমি। সেই টেস্ট, কি কথা বলবো। আর যারা খেয়েছো, কি কি পিঠে খেয়েছো অবশ্যই কমেন্ট করো, তাহলে বুঝতে সুবিধা হবে আমাদের। আর যারা মনে করছে এখনো পিঠে খাবে, তৈরি করো, খাও, ভালো লাগবে। আর কেউ যদি মনে করো আমার পিঠে খাওয়াবে, তাও কমেন্ট করে জানিও, আমি একটু খেতে ভালোবাসি। সেই টেস্ট, চুষির পায়েস সেই টেস্ট, সেই টেস্ট।
অত ন্যাকামি।
মা বানিয়েছে, খুকু চুষি করেছে, সেই টেস্ট। এর পাটিসাপটাও খাচ্ছি, খিচুড়ি পিঠে সেই টেস্ট। তোমরাও খাও, আমিও খাই।
করলাম।
আবার কাল কথা হবে। ভিডিওটা এখানে শেষ করলাম। Good night, have a sweet dream.